হ্যালো ভাই, সবাইকে ধন্যবাদ জানাই জুই ফ্যাশনের পক্ষ থেকে। আজকে আমরা কিশোর ভাই দোকানে চলে আসলাম। কিশোর ভাই ভুলতা গাউসিয়া দোকানে, ভুলতা গাউসিয়া বাংলাদেশের বৃহত্তম পাইকারি মার্কেট, গাউসিয়া রূপগঞ্জ, ভুলতা গাউসিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ। এই মার্কেটে আছি আমরা এখন ক্যামেরা নিয়ে। আজকে এই যে ক্যামেরা ক্যামেরার ভিতরে আমাদের কিশোর ভাই চলে আসছে। যাক, কিশোর ভাইকে প্রশ্ন করে বই আজকে আমি আর কিছু বলবো না। কিশোর ভাই, বিয়ার জন্য আজকে কি কি নিয়ে আইটেম নিয়ে চলে আসলেন আজকে, আজকের দিনে?
আজকে আমি ওয়ান পিস দেখাবো।
ওয়ান পিস।
জি
আচ্ছা, ওয়ান পিস বলতে কি বোঝো আমার একটু দেখান তো।
আচ্ছা, এই যে দেখেন, এই যে এখানে দেখেন, এই যে এখানে আছে, ঠিক আছে, এখানে আছে সব ওয়ান পিস।
হ্যাঁ, এগুলো কি ভাই সব ওয়ান পিস?
ওই যে এখানে দেখেন ওয়ান পিস, ঠিক আছে।
বাহ, কত সুন্দর।
এই দেখেন, ওই যে উপরে দেখেন,
হ্যালো বিয়াস, কত সুন্দর। এ দেখেন ভাই, কত সুন্দর সুন্দর ওয়ান পিস আছে, প্রচুর পরিমাণ ওয়ান পিস, প্রচুর পরিমাণ ওয়ান পিস।
হুম, এই যে উপরে দেখেন, উপরে দেখেন, এগুলো ওয়ান পিস।
এই দেখেন দোকানও কিন্তু ডিসপ্লে করা আছে এগুলো ওয়ান পিস। এইসব করে আজকে দেখাবেন না?
জি জি, এই যে এটা দেখেন, আসলে একটু লাইরে ছাড় দেখানোর জন্য একটু সামনে নিলাম, ঠিক আছে, না আমি এইভাবে দেখিয়ে দিতে পারতাম।
এই দেখ,
এই যে দেখেন, এই যে একটা ওয়ান পিস, ঠিক আছে, দেখেন কালারটা দেখেন, এই দেখেন অপর পিসটা দেখেন, হ্যাঁ এই দেখেন, ঠিক আছে।
বাহ, কত সুন্দর একটা ওয়ান পিস, পার্টি ড্রেস একদম।
আচ্ছা, তারপর দেখেন আরো কিছু দেখাই। এই যে দেখেন, দেখেন কাজটা কত সুন্দর, দেখছেন, অনেক সুন্দর কাজটা।
হুম, সুতির সুতির মাঝে
আচ্ছা, তারপর দেখেন, এই যে দেখেন, দেখছেন কাজগুলো দেখছেন,
বাস কত সুন্দর সুন্দর কাজ করা, প্রিন্ট, জর্জেট, সুতি, এমব্রয়ডারি সব কিছু মিলানো।
হ্যাঁ বিভিন্ন প্রকার মিলানো, ঠিক আছে। এই যে দেখেন, ঠিক আছে, এই যে দেখেন,
এগুলা ভাই রেট দিচ্ছেন কত ভাই?
মাত্র পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
দেখেন, হ্যাঁ ভাই ঠিক আছে।
কি কোন ভাই, কথা বাজে ঠিক আছে তো ভাই? কেমন সম্ভব ভাই?
এই পর্যন্ত ভাই কেউ কথা মতো ঝুট পায়নি আর পাবেও না আশা করি। এই যে দেখেন,
ভাই তাহলে তো আমার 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 দোকানের জন্য তো করে মাল নেওয়া যাওয়ার দরকার।
হ্যাঁ অবশ্যই নেন,
আমার দোকান কিন্তু ভাই ওই মার্কেটের ভিতরে কিন্তু ভাই
ঠিক আছে, আপনি নিয়ে যান, নিয়ে ব্যবসা করেন, সমস্যা কি, করেন।
মাল, এই মাল এই মালগুলো কারা বিক্রি করে?
বিশেষ করে এই মালগুলো যারা হকার আছে, ঠিক আছে, যারা ফুটপাতে ভ্যানে, হ্যাঁ হকাররা বিক্রি করে তাদের জন্য, ঠিক আছে, হকার ভাইয়ের জন্য।
হকাররা, হকার ভাইদের জন্য হকারি ব্যবসা,
হ্যাঁ, এটা কিন্তু শোরুমের মাল না, ঠিক আছে, কারণ এগুলো হচ্ছে লট ভাঙা মাল, ঠিক আছে।
শোরুমে মাল না।
এই যে দেখেন,
হ্যালো বিয়াস, এগুলো হচ্ছে লট বাংলা আছে, এখানে লট লটের মাল, এখানে বেল ভাঙে তারা, এখান থেকে বিভিন্ন ধরনের মাল বাইরে হয়, বিভিন্ন সাইজ, বিভিন্ন কালার, বিভিন্ন ডিজাইন।
জি এই দেখেন, এই যে দেখেন, এই দেখেন, দেখেন কাজটা কত সুন্দর, দেখছেন, দেখেন, এই দেখেন, ফ্রেশ, একদম ফ্রেশ,
জি, কত সুন্দর। হুম, বিরাজ কত সুন্দর একটা গলা কাজ করা, বাহ, এত সুন্দর একটা গলা কাজ করা, দেখছেন আপনি?
দেখেন
এটাও পেয়ে যাচ্ছেন অনলি মাত্র পঞ্চাশ টাকা।
মাত্র পঞ্চাশ টাকা। জি, সম্পূর্ণ পঞ্চাশ। এখানে এখানে একটু কাজ বেশি দেখে যায় আপনার থেকে বেশি নিব তা না, ঠিক আছে।
সম্পূর্ণ যায়। আরেকটা কত সুন্দর কাজ নেন ভাই, আচ্ছা পাথর করা একদম এরকম ভাই, ভাগ্য ভাই, ভাগ্য লাগে ভাই, এরকম গাড়ির ভিতরে দামি কম দামি সব কিছু ভাই আয় ভাই, সব কিছু আয়।
হুম, পাথর সবকিছু মিলানো থাকে, মিলানো থাকে।
আবার বুঝি বলে কিন্তু কইলেন না ভাই, আবার এই মালটা কিন্তু আমার ভাই দশ পিস একশো পিস দরকার ভাই, সম্ভব না ভাই এগুলো, কারণ কিনতে সম্ভব না, যেহেতু ভাই গাইড ভাঙ্গা মাল, গাইড ভাঙ্গায় এক কথা বোঝা যায় ভাই, এগুলো বিভিন্ন ধরনের মাল থাকে এই জায়গাতে, গাইড গাইড বলতেই বোঝায় এটা।
যদি দুই পিসে মাল দিতে পারবো না। জি জি জি,
এটা কি ভাই আরেকটা, আর এটা কি ভাই দেন ভাই, আরে ভাই এত সুন্দর সুন্দর কাজ করা মাল ভাই ভাই এড়িতে ভাই।
এই যে দেখেন কাজ করা। আচ্ছা আরেকটা কথা বলি,
এই মালটা তো ভাই নিয়ে তো না এলো ভাই তিনশো টাকা বিক্রি করতে পারবো অনায়াসে চোখ গুঞ্জা, কারণ এত সুন্দর একটা কাজ করা মাল।
হ্যাঁ হ্যাঁ করতে পারবেন। আসলে আপনি তো এগুলো নিয়ে তো মনে করেন আপনি এক একটা এক এক রেটে বিক্রি করেন, এটাই তো নিয়ম, ঠিক না? ব্যবসার পলিসি এরকম।
ও তারা না সাইজ, ও তারা না সাইজ করবো এগুলা।
হ্যাঁ তারা নিয়ে সাইজ করবে, তাই তো নিয়ম, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা এই কথা।
কারণ সবগুলো তারা, আমরা হয়তো সব এক রেটে দিয়ে আছে, কিন্তু তারা তারা এক রেটে বিক্রি করে না, ঠিক আছে?
না না না, তারা বিভিন্ন বিভিন্ন রেট বিভিন্ন দামে দেখছেন কত ভাই, কত সুন্দর মুক্তামালা কাজ করা ভাই।
জি দেখেন, এই দেখেন, তারপর দেখেন এই যে,
আচ্ছা ভাই বাহ আপনার সুন্দর। এটা কি ভাই? আরে ভাই এত সুন্দর জর্জেট কাপড় ভাই,
জি জি এই দেখেন, বুঝছেন কি সুন্দর।
এটা দিচ্ছেন পঞ্চাশ টাকা অনলি মাত্র।
হ্যাঁ এটাও পঞ্চাশ টাকা।
আরে ভাই মাথা খারাপ করে ডিজাইন বেরোচ্ছে আজকে, খালি ডিজাইনই ডিজাইন ভাই, এত সুন্দর সুন্দর ডিজাইন বের হচ্ছে ভাই।
জি এই দেখেন সুন্দর সুন্দর ডিজাইন। আচ্ছা আমি একটা কথা বলি, ঠিক আছে, নাহলে পরবর্তী বলবে যে ভাই আপনার কথা কিন্তু মিলবেলাম না, ঠিক আছে? তো আগে থাকতে বলে দিই, কেউ যদি এগুলো যদি প্রত্যেকটা মাল সে নিজে আইসা বাইছা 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 যদি নেয়, সেক্ষেত্রে দশ টাকা বেশি দিতে হবে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ দশ টাকা বাড়াইতে হবে সেক্ষেত্রে।
যে দশ টাকা বেশি দিতে হবে। আপনি কাজ করা কাজ করা মালগুলো নিয়ে যাবেন, আর যেগুলো কাজ ছাড়া আপনি সেগুলো নিয়ে যাবো, তো সেই ক্ষেত্রে কি কাস্টমার কি ওগুলো নিতে চাইবো?
ও না না বুঝতে পারছি।
তাহলে এ থেকে আমার লস হয় না। সেই জন্য আপনি যে বাইছা বাইছা নেন তো পার পিস,
তার মানে সে নিজে নিজে পরিশ্রম করবো, টাকা বাড়াই দিব, আর আপনি পরিশ্রম করবেন টাকা দশটা ডিসকাউন্ট।
হ্যাঁ হ্যাঁ আমি তো মনে করেন আপনাকে যদি মনে করেন বিশটা মাল যদি আমি কাজ করে দিই, এখান থেকে দুইটা মাল কাজ ছাড়া দেবো, সত্যি কথা যেটা।
মানে হাতে দিলে ওরা তা দিতেই থাকবেন গুন্যা গুন্যা খালি খালি গুন্যা খালি বলবেন, এক ফাইলতে পারবেন গুন্যা।
জি জি দিতে থাকবো আমি, ঠিক আছে? হ্যাঁ জি জি
কারণ কেন আমি দেখছিলাম আপনার কাছে তো অনেক কাস্টমার আয়, আমি তো মাঝে মাঝে বসে থাকি, আমি তো দেখেন হ্যাঁ দেখেন ভাই, এটা কিন্তু একটা এটাকে নিগরাত ভাই ইন্ডিয়ান কাপড় ভাই, এটাকে নিগরাত ইন্ডিয়ান কাপড় ভাই, দেখছেন ভাই?
এই দেখেন, এখান যদি কাজ করা সবগুলো কাজ করা মাল যদি খেলেন আপনাকে দিয়ে দিই। হুম এই দেখেন, দেখছেন,
এইটাও ভাই মাত্র দিচ্ছে পঞ্চাশ টাকা ভাই।
মানে এখানে যা দেখতেন সম্পূর্ণ পঞ্চাশ, ঠিক আছে, সম্পূর্ণ পঞ্চাশ।
হ্যাঁ হকার ভাই আপনাদের কপাল খুইলা দেবো ভাই, খুইলা দেবো কপাল ভাই, সুন্দর ব্যবসা।
এখন আপনারা নিয়ে এক একটা, যেমন আপনি দশ টাকার বেশি বাইছে নিতেছেন, আপনি তো বিক্রি করতেছেন বেশি দামে। এখন আমি তো বলতেছি আপনাকে হয়তো এগুলো কি আমার তো নেবেনও কমে, বিক্রি করবেনও কমে, আপনি বাচ্চা নেবেন দশ টাকা বেশি দিয়ে আপনি নিজে বিক্রি করবেন বেশি করে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ভাই, তো আপনার ইয়া ঠিকানাটা, দোকানের ঠিকানাটা কোন জায়গায়?
আচ্ছা আমার আমার দোকানের ঠিকানা হচ্ছে ভুলতা গাউসিয়া সিটি মার্কেট, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, আন্ডারগ্রাউন্ডে, ঠিক আছে? তো অবশ্যই আপনি যে আসতে চান তো আসার আগে অবশ্যই ফোন দিয়ে আসবেন, ডিসক্রিপশনে আমার নাম্বার দেওয়া থাকবে, আপনি অবশ্যই ফোন দিবেন, ঠিক আছে?
ধন্যবাদ।
ধন্যবাদ ভাই আপনাকে।